আউ ফানি কি বললেন বড় ভাই ইটস এ নো ম্যাটার এটা নাও কোনো ব্যাপার না সারা দিন যদি লাগে তাও শেষ করব এটাই আমার সার্থকতা হ্যাঁ এটাই লাস্ট টার্গেট এর মাছখানে দুইটা রড কাটা ছিল টকায় নিয়ে চলে গেছে যাক তাতে দুঃখ নেই আমার আরেক ভাই তো নিয়ে খাচ্ছে ছোট মানুষ চুরি করছে ওরা বোঝে না আমি তো চুরি করব না হার্ড করে এই তো দুই তিন ঘন্টা হলো দিন যদি লাগে তাও শেষ করব এটাই আমার সার্থকতা আমি এখান থেকে কাটবো এটাকে শেষ করব এটাই আমার ইচ্ছা এটা আমি ছোটবেলা থেকে প্রধানমন্ত্রীকে ট্যাক্স দিয়ে আসছি ভ্যাট দিয়ে আসছি ফোনের বিল দিয়ে ভ্যাট দিচ্ছি পদ্মা সেতু মেট্রো রেল তারপরে এত এত হাইওয়ে রোডগুলা করছে আমাদের বুকের রক্ত ঘামানো টাকা দিয়ে এইগুলো করছে তো আজকে এই বিল্ডিং করছে আমার আপনার প্রত্যেকের টাকা দিয়ে অবৈধভাবে সেই টাকা আমরা খসিয়ে খসিয়ে নিয়ে চলে যাচ্ছি যার যার হক শেষে নিয়ে চলে যাচ্ছি আমিও আমার হক ছিনিয়ে নিয়ে চলে যাচ্ছি আমার নাটোরে গিয়ে আমি আমার মন মতো করে আমি রাজপ্রাসাদ করবো সেখানে আমার টাকা ছিনায় নিয়ে চলে যাচ্ছি হ্যাঁ নাটোর থেকে হ্যাঁ কাটতেইছি কালকেও বারোটা পর্যন্ত ধ্বংসলীলাই ছিলাম লক্ষ লক্ষ ছাত্র জনতা লক্ষ লক্ষ দিনমুজুর রিক্সা চালক ভাইরা তারপরে আমার টোকায় ভাইরা তারপরে আমার দোকানদার ভাইরা সবার সমন্বয়ে আজকে এটা গণসচকার হবে খুব খুশি তাতে আমরা খুব খুশি কনাল আলহামদুলিল্লাহ সৈরাচারী নিপাত যাক আমার তো মনে হয় আমি এইট্টি পারসেন্ট কেটে ফেলছি আপনার কাছে মনে হচ্ছে থার্টি পার্সেন্ট হ্যাঁ এটাই লাস্ট টার্গেট এর মাঝখানে দুইটা রড কাটা ছিল টোকায় নিয়ে চলে গেছে যাক তাতে দুঃখ নেই আমার এক ভাই তো নিয়ে খাচ্ছে ছোট মানুষ এটা চুরি করছে ওরা বোঝে না আমি তো চুরি করব না আমি খেতেই খাবো হাউ ফানি কি বললেন বড় ভাই ইটস এ নো এটা নেওয়া কোনো ব্যাপার না একান থেকে যদি এত এত জিনিসপাতি ওই দেশে নিয়ে যাওয়া যায় আমরা উত্তরবঙ্গ থেকে ঢাকাকে প্রত্যেক দিন কত কিছু সার্ভিস দেয় আর এই নিতে পারবো না হ্যাঁ এটা সিটি এটা আমি ঝুলিয়ে রাখবো আমার বাসায় নামটা জানতেই হবে এমডি শামীম হোসাইন বিলেজ ভান্ডার দেওয়া চান্দাহাট বড়াই গ্রাম নাটোর